Radha Madhav Jai Kunj Bihari, Jai Radha Madhav Jai Kunj Bihari, Jai Radha Madhav Jai Kunj
good morning, সুপ্রভাত বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, প্রচণ্ড ঠান্ডা, ওয়েদার একদম বাজে, ওয়েদার বাজে সব জায়গায় তো শুনছি এরকমই হয়েছে। তো সকাল থেকে তো কুয়াশা ছিল, অনেক কুয়াশা। তো চলো এখন তো কুয়াশাটা হালকা হালকা ঠিক হচ্ছে, রোদ হবে কিনা মনে হয়, আশা করি রোদ হবে না আজকে। কেন এখনও পর্যন্ত 11:30 বেজে গেল, এখনও পর্যন্ত রোদ হলো না, তখন এখন আর রোদ হবে না। ও বেরোলো, আমার বর একটু ওই অফিসে গেল, কাজ তো থাকে, ঘরেই বা কী করবে। আমি রান্নাবান্না করবো, মাছ আছে কালকের, শাকটা তো খাইনি, দুপুরবেলায় তো খাইনি, ও তো রাতে তো শাক খেতে নাই। রাতে তো ভাত খেলো মাছ দিয়ে, আর আমি খেলাম বেগুন পোড়া দিয়ে রুটি। সেটা তোমাদেরকে দেখানো হয়নি। লাইট কাটলো, লাইট কাটলো। আর কি সারাদিনে কি হবে না হবে সবটাই শেয়ার করবো। আর আমরা জলখাবারে লুচি খেলাম, লুচি আর ওই তোমার সবজি দিয়ে বাটি চচ্চড়ি মতন করলাম, আলু ছাড়া, ফুলকপি, বিনস, গাজর এসব দিয়ে একটা বাটি চচ্চড়ি করলাম। আর করেছে আমার বরই করেছে, যদিও আমি করিনি। আমি এইসব রেডি করে সব চান করতে চলে গেছিলাম। ও বললো একটু লুচি খাবো, আটারই লুচি। আবার গরুর রুটি করবো, ও বললো গরুর রুটি রেডি করে রেখো, এখন তো সকালের দিকে বাজার যাইনি, বললো যাবো, বাজার অনেক আছে, এখন বাজার এনো না। তো তাহলে গরুকে রুটি খাইয়ে আসবে, গরুকে রুটি খেয়ে আসবে, আর টমেটো আনতে হয়, টমেটো নিয়ে আসবে, ব্যাস এই দুটো কাজই আছে ওর। আর আমি আজকে মাছের টক করব, আর শাক আছে কালকে, করলা কাঁচা কলা সেদ্ধ করব। আর কি করবো, একটা তরকারি তো কিছু করতে হবে, দেখি কি করবো। ফুলকপি তো আছে, করবো দেখি। ঠান্ডায় এসে মোটা সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে। চলো কাপড় শুকাতে দিয়েছি, কাপড়গুলো শুকিয়ে গেলে মেলে দেবো। আর বড়িগুলো এখানেই দিয়ে দিয়েছি, বারান্দায় টাঙিয়ে দিয়েছি, কাপড়ের মধ্যে দিয়েছি তো টাঙিয়ে দিয়েছি, হাওয়াতে শুকিয়ে যাবে। শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে, বেশিরভাগটাই শুকিয়ে গেছে। আর একটা রোদ পেলে, কটকটা রোদ পেলে বেশ ভালো হতো, সেটা তো পাইনি, পাচ্ছে না, আজকে তো হচ্ছে না। আজকে চালটা ঢালবই, চালটা ঢালতেই হবে আজকে, চাল ঢালবো। আর বাসন মাজা হয়ে গেছে, বাকি কাজ সব হয়ে গেছে। চলো একটু কফি খাবো, কফি খেয়ে কাজ শুরু করবো, রান্নার কাজ এখন। মানে এখন টাইম কটা, 11:30 বেজে গেছে, 11:40। চলো আমার তো শুকিয়ে গেছে কাপড়। বাইরের ওয়েদার এইরকম, একদমই ভালো নাই বাইরের ওয়েদার, ঠিক আছে কিরম বাজে ওয়েদার। হালকা হালকা মিঠা মিঠে রোদ উঠছে মনে হচ্ছে, কারণ বেলা হলে, আরও বেলা হলে হবে নাকি কে জানে।
এই দেখো, 4 পিস মাছ আছে, এই 4 পিস মাছ দেখি টক করবো, এইটা ঝাল করবো, এইটা আর এই দেখো এইটা কালকে ছিল, একটু খাইনি, এই তিনটে ঝাল করে নেবো। আর এই কটা টক করবো। টক টক করছে কদিন থেকেই, টক খেতে খুব ভালোবাসে, এই মাছের টক খেতে খুব ভালোবাসে। আর দেখি কী করি, বাসন কটা মাজতে হবে নিয়ে আর কি। আর সেই দিনকার সেই পোস্তটা ছিল, সেই পোস্তটা দেখি কিছু একটা ব্যবস্থা করে দেবো, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নেবো। এ হবে না, মানে বড়া হবে না, একটুখানি দেখো ভিজে ভিজে আছে, জল জল হয়ে আছে, ওই পেঁয়াজ দিয়ে ঝুড়ি ঝুড়ির মতন হয় সেরকম করে নেবো। অঞ্জলিরা চা চাইলো, একটু চা বসিয়েছি, কোনো চিনি দিইনি। আর এই দেখো 6 জন, বাচ্চাটা আছে, বাচ্চাটাও খাবে। আর এই দেখো এই মাছের ঝাল করলাম, দুটো মাছের, তিনটে মাছ আর দিইনি, আর বাকিটা সব টক করেছি। আর এই পোস্তটা আছে, এটা তো ভাজবো বললাম। আর ডাল সেদ্ধ করে নিয়েছি, ছোলার ডালটা একবারে করে নেবো। আর কি করব, এই বাদামগুলো একটু ভেজে রাখলাম, খেতে বেশ ভালো লাগে। বাদামটা ভেজে রাখলাম। এই তরকার ডালটা এনেছিলাম না, পোকা লেগে যায়, ওই জন্য একটু নেড়ে রাখলে ভালো থাকে, নেড়ে রাখলাম। আর এটার মধ্যে ডাল সেদ্ধ হয়ে গেছে, তারপর দেখছি ওদেরকে চাটাকে দিয়ে দিই, তারপরে কি করব না করব পরে দেখছি। এরকম কেমন হয়ে যাচ্ছে। এই দেখো 6 জনের চা আর এই বিস্কুট, চলো দিয়ে আসি ওদেরকে। আমিও খাবো, আমারও এই সময় চাটা খেতে বেশ ভালো লাগে। ওদেরকে দিই তো, এটা চিনি ছাড়া, ওদেরকে চিনি দেওয়া দিয়েছি, দেখো চিনি ছাড়া। চলো ওদের সাথে একটু গল্প করি আর খাই। ও বাবা, ভাত বসাতে হবে, 1:30 বেজে গেছে। চলো বর আসবে তখন খেতে দিতে পারবো না। একটু একটু রোদ উঠেছে দেখো না, হালকা হালকা রোদ উঠেছে।
हाँ।
थोड़ा सा वीडियो नहीं करने से होगा।
क्या
कितना काम कर देती है ये लोग।
नहीं, कहाँ।
चाय पिए, सब बर्तन धो दिए, सिंक भी धो दिए है। बहुत साफ है तुम लोग का काम।
ठीक है दी, बाय।
ठीक, बाय Bye bye.
বাসনগুলো মেজে দিয়ে গেল। বাসন বলতে এরা কাপগুলো খেয়েছিল, সেইগুলো মেজে দিয়ে গেল। ছোলার ডাল হয়ে গেল। ছোলার ডালে নারকেল দিয়েছি। আর হচ্ছে এই দেখো সেই পেঁয়াজ, এই পোস্তটা ছিল, পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। আর এই শাক, এই ভাত, তরকারি তো তোমাদের দেখিয়েছি। আজকে আর কিছু করব না, অনেক কিছু হয়ে গেছে, একটু একটু করে অনেকটাই হয়ে গেছে। এই আমার বর বলবে কত করেছো, এত করেছো কেন, তাই বলবো জানো। চলো এবার বসবো চুপ করে, আর কিছু করার নাই। কখনো কখনো পরিষ্কার আসে, কখনো কখনো ঝাপসা আসছে, কি যে হচ্ছে ভগবান জানে। গুড ইভিনিং, সন্ধে দিইনি, বসে আছি, গল্প করছিলাম ফোনে। চলো সন্ধে টন্ধে দিয়ে এগুলো সব ছাড়তে হবে, ছেড়ে সন্ধে দেওয়া খুবই কষ্টকর এই ঠান্ডায়, শীত করছে খুব। সন্ধ্যা হয়ে গেছে, চলো সন্ধে দিয়ে নি গা। সব খুলে চেঞ্জ করে সন্ধে দেওয়া সত্যিই তাই। না চা খেলাম, ওদের চা করে দিলাম, দিয়ে আমি একটু চা খেলাম। আমি দুধ চা খেলাম, আমি লিকার চা খেতে পাই না। চলো সন্ধে দিইনি, সন্ধে হয়ে গেছে। আবার চা আনলে, কত চা আছে ঘরে। এ একটা ভালো চা নিয়ে, লিকার চা আর হচ্ছে না। লিকার চা খাবে চা, এরা একটা চা একটা চা ঘরে। দুদিন আগে এক কিলো না কত চা নিয়ে এসছিল, চায়ের বস্তা হয়ে গেছে ঘরে। এটা ভালো করে দিয়েছি, এটা নিয়ে এসছে। এটা কি জি গো, আগের মতন না। বিস্কুট এই মাত্র তো মতি সব খেয়ে গেল, বিস্কুট, ব্রিটানিয়া বিস্কুট, রুটি সব খেয়ে গেল।
এটা দুধের মিল্ক, দুধ মেরি।
ও আচ্ছা, হ্যাঁ দুধ নিয়ে এসছো, দুধ ব্যাগ নিয়ে যাওনি, দিয়ে রুমালে বেঁধে নিয়ে এসছো।
না।
কি দুধ? Cow milk.
হুম।
Cow milk ভালো দুধটা না? চলো এটা ভালো চা। এটার দাম কত?
420।
বাবা, কত চা, চা এক গাদা চা ঘরে হয়ে গেছে, বিরক্ত লাগে।
বেশি হচ্ছে না এগুলো?
মেলা চা মেলাচ্ছে, চায়ের বস্তা নিয়ে এসছে। এই চাটা তো ভালোই ছিল, কেন মেলাচ্ছ শুধু শুধু?
এটাও এলাচি না, একসঙ্গেই তো ফ্লেভারটা মিলে, দেখছো না কত কিছু আছে।
তাই চা মেলাচ্ছে, চা চা। এটা এলাচি আছে এগুলো।
হুম।
ভালো করে ফেলো। আজকে রুটি আর এই যে ছোলার ডালটা বানিয়েছিলাম, সেই ছোলার ডালটা নারকেল দিয়ে কাল থেকে ঘুরছে। দুপুরে করেছিলাম, অল্প একটু খাওয়া হয়েছিল আর বাকিটা রয়েছে। কালকেও জলখাবারে হয়ে যাবে মনে হচ্ছে। ছোলার ডাল আর রুটি। এই দেখো ঘি লাগাবো, আর এগুলো মতির জন্য করে রাখলাম, মতি আসবে সকালে, মতিকে দিতে হবে। আর এদের ঘি লাগানো রুটি, রুটিতে একটু ঘি লাগালে না খেতে বেশ ভালো লাগে। ঘিটা এমন জমে গেছে না, ওই জন্য একটুখানি গরম করলাম জানো। চলো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। Good night. রান্নাঘর থেকেই আমি রোজই শেষ করি। দেখো এরকম করে লাগিয়ে দিচ্ছি ঘিটা, একটু বেশি করেই লাগিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। একটার সাথে একটা লাগালে হয়, কিন্তু মানে দুটোকে জয়েন করে ওরম করেই আমি লাগাই। তো আজকে এক হাতে করছি তো সেই জন্য এরম করেই দিচ্ছি। তিনটে রুটি ওর, তিনটে রুটি আমার। চলো টাটা। চলো চলো করছি আর আমি শেষই করছি না ভিডিওটা।